বিবাদে লোহার রড দিয়ে পিটিয়ে খুন করা হলো এক সিভিক ভলেন্টিয়ারকে। ঘটনায় জখম হয়েছেন মৃত সিভিক ভলেন্টিয়ারের বাবা ও ভাই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম রুহুল আমিন, বয়স বত্রিশ, জখমের নাম হবিবুর রহমান, বয়স পঁয়ষট্টি এবং ভাইয়ের নাম আলতাফ হোসেন। ঘটনার অভিযোগ উঠেছে মৃতের কাকা এবং তার স্ত্রী এবং দুই ছেলের বিরুদ্ধে। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে সামসি হাসপাতাল পাড়ায়। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার পর স্থানীয় লোকজন ঘটনাস্থল থেকে রুহুল আমিন এবং তার বাবা হবিবুর রহমান ও ভাই আলতাফ হোসেনকে সামসি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান। সেখানকার কর্তব্যরত চিকিৎসক রুহুলকে মৃত বলে ঘোষণা করেন। বাকি দুজনকে উন্নত চিকিৎসার জন্য চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতাল নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার অভিযুক্তদের নাম আব্দুর রহমান এবং তার স্ত্রী রাফিয়া বিবি এবং তাদের দুই ছেলে মুহাইমেন আবাতুল্লাহ। ঘটনার পর থেকেই অভিযুক্তরা পলাতক। তদন্ত শুরু করেছে police. Bureau report, Hind news.
লোককে চাকু মারা হলো।
আমার দাদা আমার বাবাকে সম্পত্তি দিয়ে গেছে, আমার চাচারাকে দিয়ে গেছে। আমার চাচারা রেস্টুরেন্ট, আমার বাবার নামে রেস্টুরেন্ট আছে, দখল দিচ্ছে না। এর আগে পাঁচবার সাতবার সার্ভিস করছে স্যার, দখল দিচ্ছে না। জায়গা জমির জন্য দখল দিতে এসে গাড়ি হনে নামেনি, বাইক হনে নামেনি, সাবল মেরেছে, ছররা মেরেছে আমার বাবাকে, আমার দু ভাইকে।
কে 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 মারলো?
আমার আমার শুধু এক কাকা আর দু ছেলে, আর আমার চাচারা সবাই মার্ডার করাইলে। আমার বাপ চাচারা মার্ডার করাইলে, সাবল দে, চাকু দে, হাসা দে, লাদ্দা দে, ফর্সা দে, এমনি কি মরে নাকি?
কি দিয়ে মারা হয়েছে? কি দিয়ে?
এটা এটা গাড়িটা সাবল ভরেছে। মা।
লিখে দিয়েছিল চার ভাইকে।
আচ্ছা,
এবার দু ভাই বাড়ি করলো, দু ভাই বাকি আছে। আমার কাছে কথা হলো যে যখন দু ভাই বাড়ি করলো তখন তুই কেন বললি না যে পুরাতন ডে বা অন্য কিছু জের আছে? তো একে বাড়ি করতে দে, এ কোনো মতেই বাড়ি করতে দেবে না। যেখানেই ঝামেলা কম আছে ও আছেই। ওর মান এই আব্দুর রহমান, ও প্রতিটা জায়গাতে আছে ঝামেলাতে, কোনো ইয়ে নেই ওর।
কে ওটা? আচ্ছা, এখন কাকে মারা হয়েছে?
ওটা যে আমার ভাতিজা, ওই হবিবুরের ছেলে, হ্যাঁ
রুহুল, উনি কি মারা গেছেন না বেঁচে আছেন?
শুনছি মারা গেছে।
আচ্ছা, এটা কি দীর্ঘ কেস কি চলছিল, পুলিশ কেস জমি নিয়ে?
হুম, পুলিশ কেস মানে এমনি তো ঝামেলা হচ্ছিল আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এমনি সমাজের লোকও বসেছিল, ও কোনো মতেই মানবে না। আমরাও নিজে বলেছি যে দেখ ওর পজিশন ছেড়ে দে, ঠিক আছে, ও ছাড়বে না, গায়ে জোর, আজ ছাড়বো কাল ছাড়বো এরকম করছে। তারপরে যে জমিটা যে বাড়িওয়ালা করেছে ওর লাগোয়া ওর সাথে মানে চুক্তি হয়েছিল যে আমি এইদিকে বাড়ি করবো, তুই আমাকে রড ঢুকিয়ে বলে ই করতে দিস, ই করতে দিস, চুক্তি করা আছে সব কিছু ওর তো।
ও
ওর এতে আমরা যন্ত্রণায় অশান্তিতে আমরা মানে খুব চরম এতে আছি, মানসিক দুশ্চিন্তায়।
কি দিয়ে মারা হয়েছে জানেন, শুনেছেন?
আমি তো শুনছি এরকম রড দিয়ে আর এসব ওই ছোড়া টোরা দিয়ে নাকি এই করেছে, বল্লম এসব দিয়ে এই করেছে নাকি, আমি ছিলাম না অবশ্য।
কি আব্দুর রহমান মেরেছে?
হ্যাঁ, ওর ছেলে, দুটো ছেলে আর ওর বউ আর কে সবাই আছে।
এখন আপনারা কি চাইছেন?
হুম, আমরা চাইছি যে ওরা যে আইনগত যেন শাস্তি হয় আর কি, ফাঁসি পর্যন্ত হয়, এরকম আমরা চাইছি।
ব্যবস্থা নেওয়া। আপনার কে হয় সব?
আমার নিজের ভাই হয় যে মার্ডার করেছে, যারা করেছে আর কি, ভাতিজা ভাই।
একই বংশের সব।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মহিদুর রহমান।
আপনার নাম?